নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। আমি সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবি। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চে মামলা। আদালত অবমাননার অভিযোগ, ওএমআর শিট দেখতে চান রাজ্যের মানুষ, হাইকোর্টে বললেন মামলাকারীর আইনজীবী। সোমবার মামলার শুনানি।
মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রাশদির ডিভিশন বেঞ্চে যে তিনটে কন্টেম্পট অ্যাপ্লিকেশন ছিল, সেই তিনটে কন্টেম্পট অ্যাপ্লিকেশনের সাপেক্ষে আজকে যে সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট তার বিহাফে এবং কমিশনার স্কুল এডুকেশন তার বিহাফে এবং ssc চেয়ারম্যানের বিহাফে যারা অ্যাপিয়ার করেছিলেন, তারা একটি আইনগত প্রশ্ন তোলেন যে এই যে হাইকোর্টের অর্ডারটি সুপ্রিম কোর্টে যেহেতু মার্জড হয়ে গেছে, তাই এই কন্টেম্পট কোথায় লাই করবে, অর্থাৎ কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি মেনটেনেবল হবে কি হবে না, সেই প্রশ্নে আজকে আর্গুমেন্ট হয়েছে। যদিও তাদের কন্টেনশন হচ্ছে যে পুরো জাজমেন্টটি মার্জড হয়ে গেছে, তাই এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন শুধুমাত্র সুপ্রিম কোর্টে লাই করবে। কিন্তু আমাদের পয়েন্ট হচ্ছে যে দেখুন, যে ডাইরেকশন দেওয়া ছিল সেই ডাইরেকশনগুলোর মধ্যে তিনটে ডাইরেকশন শুধুমাত্র মার্জড হয়েছে, বাকি ডাইরেকশনগুলো সেগুলোর এক্সিকিউশন করার জন্য এটাই হচ্ছে কলকাতা হাইকোর্টই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম। ফলে আমরা চাইছি যে সেই সমস্ত ডাইরেকশন, যেমন ওএমআর শিট পাবলিশ, সেটা পাবলিক ভিউইংয়ের জন্য পাবলিশ করা, এই ডাইরেকশন কলকাতা হাইকোর্টের এই ডাইরেকশন supreme court আপহেল্ড করেছে, ফলে সেই ডাইরেকশনটি মূলত কলকাতা হাইকোর্টের, ফলে কলকাতা হাইকোর্টটি এই ডাইরেকশনের এক্সিকিউশন করবে কন্টেম্পট জুরিসডিকশনে। কারণ কন্টেম্পট জুরিসডিকশনে একজন পিটিশনার, সে নাসরিনই হোক, লক্ষ্মী টুঙ্গাই হোক বা বৈশাখী হোক, তারা হচ্ছে মেয়ার ইনফরমেন্ট। ফলে তারা ইনফর্ম করেছে আদালতে যে দেখুন, আদালতের যে নির্দেশ, সেই নির্দেশ এখন অমান্য করা হয়েছে, সেই নির্দেশ এখনও পর্যন্ত বলবৎ করা হয়নি, সেই নির্দেশের এক্সিকিউশন হয়নি, ফলে কন্টেম্পচুয়াস অ্যাক্ট করেছে, তাই তাদের বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হোক। সেই জন্যই আমরা কন্টেম্পট জুরিসডিকশন অ্যাডপ্ট করি কলকাতা হাইকোর্টে। কিন্তু আজকে তারা যেহেতু ল পয়েন্টে এই পয়েন্টটি তুলেছেন যে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি এখানে লাই করবে না, অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টে লাই করবে, আগামী 28 তারিখ পরবর্তী শুনানি, সেখানে এই মেনটেনেবিলিটি পয়েন্টে মূলত আর্গুমেন্ট।
2022-এ প্রাথমিকের টেট চাকরির দাবিতে সোচ্চার প্রার্থীরা, 50,000 শূন্য পদে নিয়োগের দাবি। এপিসি ভবন ঘেরাও চাকরি প্রার্থীদের। করুণাময়ীতে পথ আটকায় পুলিশ।
7 বছর অপেক্ষা করার পর 23-এ রেজাল্ট বেরিয়েছে, তারপর আজ 25 সাল, আমরা এখনো পর্যন্ত বসে আছি একটা ইন্টারভিউ নোটিশের জন্য। শুধুমাত্র নানা রকম অজুহাত, নানা রকম, যেখানে গেছি সেখানে নানা রকম অজুহাত দিয়ে গেছে আমাদেরকে। আজ 8 মাস না 6 মাস খুব জোর হবে ওবিসি মামলা উঠেছে, তার কত আগে থেকে আমরা পাস করে বসে আছি। শুধু আমাদের একটাই কথা যে আমরা কি স্বচ্ছ বলে, আমাদের হাতে ওএমআর আছে বলেই কি আমাদেরকে এই অজুহাত, এই অবহেলা, আমরা কি তাই বঞ্চনার শিকার? আমাদের ইন্টারভিউ নোটিশ চাই, আমাদের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশ খুব শীঘ্রই চাই, বাস এইটুকুই দাবি আমাদের।
শিক্ষা দপ্তরে আগুন লেগেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য অযোগ্যদের তালিকা দিতে পারছেন না। মুর্শিদাবাদে দাঙ্গা হচ্ছে, এরই বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হলো। গতকাল কাশ্মীরে জঙ্গি হামলার তীব্র নিন্দা করা হয়েছে। কংগ্রেস নেতারা বলেন, দেশ জুড়ে অশান্তি বাঁধানোর চেষ্টা হচ্ছে।
কোথাও সিকিউরিটি ল্যাপসেস ছিল। তাই আমরা মনে করি কেন্দ্রীয় সরকারের, এর আগে আপনারা জানেন পুলওয়ামায় যা ঘটনা ঘটেছিল, শুধু রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য তারা সেদিন এই একই ঘটনা ঘটিয়েছিলেন। আর গতকাল যে ঘটনা ঘটেছে, এই ঘটনা প্রমাণ করে পালগাঁওয়ের এই ঘটনা যে কতটা জম্মু কাশ্মীর সুরক্ষিত নয়। কেন্দ্রীয় সরকার অহেতুক ফালতু কথা বলছেন, অথচ যখনই বিজেপি আসে ক্ষমতায় তখনই মানুষের মৃত্যু ঘটে, অথচ দায়ভার নিয়ে এরা কেউ পদত্যাগ করেন না, এরা দায়ভার স্বীকার করতে চান না। আমরা মনে করি দেশ আজকে সুরক্ষিত নয়, নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পদত্যাগ করা উচিত।
আর আজকের যে অ্যাজিটেশনটা করার কথা ছিল আপনাদের কি নিয়ে, আর কেন এখানে করতে পারছেন না?
আমাদের আজকে রাজ্য সরকারের যে চরম ব্যর্থতা, এক, যে সমস্ত ছেলেমেয়েরা যারা শিক্ষক হিসেবে চাকরি পেয়েছিলেন, চাকরি খুইয়েছেন, তারা আজ রাজপথে। এছাড়াও শিক্ষা দপ্তরে আগুন লেগে গেছে। এর বিরুদ্ধে আজকে যে প্রতিবাদ, এবং তার সঙ্গে মুর্শিদাবাদ জুড়ে দেখা গেছে যে সেখানে যেভাবে মানুষের ওপরে অত্যাচার হয়েছে, নির্বিশেষে হিন্দু মুসলমান, এইটা একেবারে আইন শৃঙ্খলার অবনতি ছাড়া কিছু নয়।
জম্মু কাশ্মীরে কেন নিরাপত্তায় গাফিলতি ছিল প্রশ্ন তুললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। পহেলগাঁওয়ে পর্যটকদের কেন নিরাপত্তা দেওয়া হয়নি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।
ছাড়েন, ও আর্মি কোথায় ছিল ওইখানে? ওইখানে ওই বজরঙ্গি ভাইজান হওয়ার পরে লোকে ওইখানে যেত,
56 ইঞ্চি টাকা।
তো ওইখানে গিয়ে ওই স্কোয়াটের ওখানে তাদের আর্মি প্রোটেকশন কোথায়? আপনার ভরসায় এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ, তার ভরসায় তো আমরা গেছি ওখানে, এবং নিরীহ এতগুলো মানুষকে খুন করে দিল। টেরোরিস্ট আছে বলছে, কাশ্মীরে টেরোরিস্ট নেই, এই নেই সেই নেই, এত বড় বড় কথা। 56 ইঞ্চি ছাতি, নকশাল থাকবে না 26-এর মধ্যে, কাশ্মীরে টেরোরিস্ট থাকবে না, কি হচ্ছে? সাধারণ মানুষের প্রাণ যাবে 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 যাবে।
অস্বস্তিকর গরম থাকবে কলকাতায়। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দফায় দফায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। কাল তাপমাত্রা আরো বাড়বে, জানালো হাওয়া অফিস।
27, 28, 29 এই 3 দিন কলকাতাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 27, 28, 29-এ।
কলকাতায় 3 দিন।
মানে 28 তারিখে বৃষ্টি হওয়ার চান্স আছে।
মানে 26 তারিখ পর্যন্ত কিছু নেই।
না, 26 তারিখ পর্যন্ত কিচ্ছু নেই, 26 তারিখ পর্যন্ত ড্রাই, কলকাতাও ড্রাই।